Oppo A three S পাইকারি দামে পেয়ে যাচ্ছেন চার হাজার দুশো টাকা, বক্স চার্জার সহ। Samsung S twenty five ultra আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকার নিচে।
হুম ভাই বিশ হাজার টাকারও কমে,
Realme seven five G box সহকারে অনলি আট হাজার তিনশো টাকা। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পাঁচ হাজার তিনশো টাকা। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বিশ হাজার টাকার নিচে,
বিশ হাজার টাকারও নিচে ভাই।
অনলি বিশ হাজার টাকার নিচে। রিয়েলমি ফাইভ প্রো অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে। রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকা। Oppo Reno five pro five G curve display only পেয়ে যাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা। শাওমি সিভি ওয়ান সতেরো হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। এই শপ থেকে প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন, বক্স স্যামসাং এর, পোকোর এবং কি মটোরোলা ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন। আর যারা কিনা তিন হাজার চার হাজার টাকা বাজেট নিয়ে ভিডিওটি দেখছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা কার্ভ ডিসপ্লে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো ফোন কিনতে চান, এই যে ভিউয়ার্স অপো, ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন। আইফোনের কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, রেডমির কালেকশন আছে, অপো ভিভোর তো হিউজ কালেকশন, রেডমিরও অনেক অনেক গেমিং ফোন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে তো ভাই ভালোই কালেকশন করছেন, বক্স ও বক্স ছাড়া, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ সব ধরনের ফোনই আছে। অফিসিয়াল ডিভাইসগুলো তো পাবে।
ইনশাল্লাহ অফিসিয়াল ডিভাইসও পাবে, আনঅফিসিয়ালও পাবে। কিন্তু আনঅফিসিয়াল একটা মেসেজ দিয়ে থাকি, যদি আনঅফিসিয়াল কেউ কিনতে চান অবশ্যই কিনবেন।
হুম হুম
এটা আপনার ষোলো ডিসেম্বর যেটা বলছে, ষোলো ডিসেম্বর পর যদি আপনার ফোন বন্ধ হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট ফুল টাকা আপনি আমি রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে?
হুম ওকে, মানে আপনি টাকা রিটার্ন করে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট ফুল টাকা রিটার্ন করে দিব।
ভিউয়ার, যদি আপনারা এইখান থেকে ষোলোই ডিসেম্বরের আগে কোনো ফোন কিনে কিনছেন, যদি দেখা যায় সেই ফোনগুলো যদি বন্ধ করে দেয় সরকার, তাহলে অবশ্যই সেই টাকাটা ভাই একদম রিটার্ন করে দিবে।
হ্যাঁ, রিটার্ন করে দিব,
কারণ ষোলোই ডিসেম্বর বলেই দিচ্ছে যে ষোলোই ডিসেম্বরের আগে যারা ফোন কিনে সিম অ্যাক্টিভ করবে তাদের ফোন আর অবশ্যই বন্ধ হবে না, অবশ্যই
বন্ধ হবে না। পাঁচ মিনিট কথা বলেছে, অনলি পাঁচ মিনিট আপনি কথা বলবেন, তাহলে আপনার ফোন অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে,
অ্যাক্টিভ হয়ে যাবে। মানে সিম ঢুকায় এক মিনিট দুই মিনিট কথা বলবেন, অ্যাক্টিভ হয়ে যাবে।
অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ভাই, এই ফোনগুলোর ভাই আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এগুলো অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি.
সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে ফোন চেঞ্জ করে দিবেন?
Change change hundred percent change. আপনি নিয়ে আসবেন এবং ফিজিক্যাল ড্যামেজ ছাড়া এবং ডিসপ্লে তো অবশ্যই জানেন ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আপনি অবশ্যই নিয়ে আসবেন, চেঞ্জ চেঞ্জ সাথে সাথে চেঞ্জ।
হুম, চেঞ্জ করে দিবেন। ওকে, যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
তারা অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর আপনার হাতে অবশ্যই প্রোডাক্টটা চলে যাবে, তারপর আপনাকে বাকি টাকা দিয়ে রিসিভ করতে হবে।
হুম হুম আপনার শপ অ্যাড্রেস?
আমার সব Royel Electronics মিরপুর এক,
Royel Electronics, ঠিক এখানে আসলেই কিন্তু Royel Electronics মিরপুর এক নম্বর
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, থার্ড ফ্লোর, আপনার দোকান নম্বর পাঁচ ছয় ছয় আপনার জি
পাঁচ ছয়, এই দুইটা শপে হচ্ছে আপনার। ওকে, এখানে আসলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে আমরা ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করতে চাই, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
ফ্ল্যাগশিপ ফোন দিয়ে শুরু করি। আর লো বাজেটের ফোনও কিন্তু আছে ভিউয়ার্স এই পাশে। হুম
তারপর আজকে একটু আকর্ষণ লাগাচ্ছি ফ্ল্যাগশিপ ডিভাইস দেওয়া।
okay,
তারপর আমরা আজকে দেখাচ্ছি Oppo Reno nine five G, ঠিক আছে।
Reno nine five G.
এটা curve display, hundred percent fresh condition এবং ক্যামেরা গেমিং এভরিথিং আপনি খেলতে পারবেন, দেখতে পারবেন।
হুম ওকে,
এগুলো আপনার প্রাইস হয়েছে বিশ হাজার টাকা অনলি,
ওরে ভাই ক্যামেরা কি, এটার মার্কেট প্রাইস কিন্তু ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, ঠিক আছে।
Oppo Reno nine five G curve display একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি জুম করে কিন্তু। যারা ভালো ক্যামেরার জন্য একটা ফোন নিতে চান এই ফোনটা কিন্তু দেখতে পারেন।
চান, হ্যাঁ, তারা অবশ্যই পারচেস করতে পারেন এবং আপনাদের লিমিটেডের ভিতরে আছে প্রাইসটা কিন্তু বিশ হাজার টাকা,
ওকে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। যদি Alim Vlogs দেখে আসেন এটা বললে আর দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আর দুশো টাকা ডিসকাউন্ট করবো।
ওকে, তারপর
তারপর আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, Oppo Reno six pro, six pro, হ্যাঁ এটাও কার্ভ ডিসপ্লে, এটারও আপনি গেমিং ফোন, আপনি ফ্রেশ কন্ডিশন, ক্যামেরা হ্যাঁ বেস্ট কোয়ালিটি।
হুম Reno six pro, হুম এটাও তো কার্ভ ডিসপ্লে, হুম এবং ক্যামেরাও বেস্ট কোয়ালিটি।
এটা প্রাইস দিচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা অনলি, আঠারো হাজার টাকা,
ওকে, আঠারো হাজার টাকা। ওকে, অনলি আঠারো হাজার টাকা Oppo Reno six Pro। ভাই এটাও একটু কমায় দেন না ভাই, একটু কমায় দেন, আবদার করলাম জান, তিনশো টাকা কমায় দিলেন।
সিক্স প্রো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তিনশো টাকা কমা দিলাম জান, হ্যাঁ তিনশো টাকা কমা দিলাম, সতেরো সাতশো,
ওকে, সতেরো হাজার সাতশো, সতেরো হাজার সাতশো টাকায় Oppo Reno six Pro five G.
six pro Five G, বারো দুই ছাপ্পান্ন, হ্যাঁ
Okay viewers, ক্যামেরা ক্যামেরা কি, যারা ক্যামেরার জন্য ফোন নিতেছেন কার্ভ ডিসপ্লের phone Oppo Reno six Pro, এটার মার্কেট প্রাইসও কিন্তু পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস।
হ্যাঁ পঞ্চাশ প্লাস। তারপর আপনার হ্যান্ডি একটা ফোন, ঠিক আছে।
ওকে, নিতে পারেন কিন্তু curve display.
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি Oppo Reno five pro, five pro five pro five G, দুইটা কালারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যে বারো দুই ছাপ্পান্ন এবং এটাও ক্যামেরা কিন্তু সেই ভাইয়া বলতে নাই, ঠিক আছে, হ্যাঁ সেই ক্যামেরা দেখেন,
Hmm five pro five G, হুম ওকে, বারো দুশো ছাপ্পান্ন সেই ক্যামেরা তাই না? আমি একটু দেখাই দিই, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন, ভাই কিন্তু বলে দিছে। আচ্ছা এই ফোনগুলো তো এ গ্রেডের ফোন হবে, এখন এখন পর্যন্ত কোনো সার্ভিসিং ইস্যু নাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এগুলো, ঠিক আছে, কোনো কোনো ইস্যু নাই, ঠিক আছে। আমরা অনেক হিউজ পরিমাণে সেল করছি, এখন কোনো কমপ্লেন আসে নাই, ঠিক আছে, কোনো কমপ্লেন আসে নাই।
ওকে ওকে, কোনো কমপ্লেন আসে নাই। ওকে, এটা র্যাম রোম হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
বারো
কত রাখবেন আজকে ভাই?
এটা ভাইয়া ষোলো রাখবো জান, ষোলো।
লাস্ট ষোলো, পনেরো পাঁচ, পনেরো পাঁচ যান করে দেন।
আচ্ছা ঠিক আছে, আলিম ভাই ভিডিও যখন পনেরো পাঁচ, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো,
ওকে, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকারও কিন্তু কম। ভিউয়ার্স এই ফোনগুলোই দেখবেন যমুনা বসুন্ধরা বিশ হাজার টাকা, Oppo Reno five Pro five G এই ফোনটাই বিশ হাজার টাকা করে সেল হয় কিন্তু যমুনায়।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেল, কিন্তু আমাদের সাথে অফার আছে পনেরো হাজার পাঁচশো টাকা পাইকারি দেবে।
আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আর একটা আমাদের আছে Xiaomi, Xiaomi C B one, C B one gaming phone best, ক্যামেরার জন্য বেস্ট এবং কার্ভ ডিসপ্লে, আপনি হ্যান্ডি একটা phone, আপনি আপনার কালারটাও দেখেন, ঠিক আছে, আমাদের কাছে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপর Xiaomi C B one, okay এটা কিন্তু গেমিং এর জন্য best, curve display, in display fingerprint, handy একটা ডিভাইস।
এটা আমরা দেবো আপনাকে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, হ্যাঁ
ওকে, আঠারো হাজার টাকা। এটা ক্যামেরার জুম দেখেন ভিউয়ার্স, মেন কথা আপনারা তো ক্যামেরার জন্য ফোন নেবেন, এই যে ভিউয়ার্স এরকম ফোন দেখে চেক করে তারপরে নেবেন।
দেখে তারপর নেবেন, ঠিক আছে।
ফুল ফ্রেশ আছে, কালারটা কি অসাধারণ colour, pink colour, baby pink.
কালারটা অসাধারণ colour,
Okay, এটা কত রাখবেন তাহলে?
আঠারো হাজার টাকা,
সিবি ওয়ান আজকের অফারে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
কিছু কি করা যায় ভাই এটার উপর? দেখেন যদি করা যায় একটু করে দেন।
ঠিক আছে করে দিলাম।
কত? পাঁচশো দেন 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 দেন।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো।
ওকে, আজকে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। ওকে, ভিডিওর এক পিসই আছে কিন্তু ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিন নাম্বারে খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, সিঙ্গেল পিস, এটা সিঙ্গেল পিস, হ্যাঁ এক পিস আছে, এই স্ক্রিন নাম্বার অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করতে হবে।
এটা কিন্তু আট একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ আঠাশশো আঠাশ,
এই এই ফোনগুলো অন্য দোকানে কিন্তু ভিউয়ার্স বিশ হাজার টাকার উপরে সেল হয়, আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ সতেরো বছর। আরেকটা ডিভাইস বলতেই না, ঠিক আছে, এটা হচ্ছে স্যামসাং এর S twenty five ultra, আমাদের কাছে কালার আছে কিন্তু দুইটা কালারই দেখেন, এটাও গর্জিয়াস কালার, এটাও কালার, এটা আপনার ক্যামেরা এভরিথিং আপনারা জানেন, ফাইভ আলট্রা সম্বন্ধে বলতে নাই, সবারই অবগতি আছে।
তারপর হুম S twenty five ultra, okay হুম ওকে
এটা আমরা এটা বিশের নিচে যান, হ্যাঁ বিশ হাজার নিচে পেয়ে যাবে, ঠিক আছে।
এটা কত রাখবেন আজকে? আজকে বিশ হাজার টাকারও নিচে পেয়ে যাবে। মেন কথা বিশ হাজার টাকারও নিচে S twenty five ultra ভাই এক লক্ষ বিশ নাকি সুদা হুদা বিশ?
ফাইভ আলট্রা হুদা বিশ, হুদা বিশ, হুদা বিশ।
হুদা বিশ, শুধু বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই জানতে হলে ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, হ্যাঁ ঠিক আছে, যোগাযোগ করতে।
এত কমে দিয়ে দিলেন ভাই আজকে, তাই না?
হ্যাঁ অফার, অফার শুধু আজকে দিন অফার, ঠিক আছে।
অফার অফার ওকে। তারপর
তারপর হচ্ছে আরেকটা Redmi Note eleven E, এটা দেখ ই আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ফ্রেশ কন্ডিশন, ক্যামেরা বাই গেমিং এভরিথিং সব কিছু ওকে আছে, বক্স চার্জার সাথে পাচ্ছে এগুলো, ঠিক আছে।
Redmi Note eleven E অল এভরিথিং বেস্ট হবে। হুম, আট, এটা আট দুশো ছাপ্পান্ন না আট একশো আঠাশ?
হ্যাঁ আট আট দুশো ছাপ্পান্ন, এটা ভাই নয় পাঁচ দিচ্ছি, নয় হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ নয়, হ্যাঁ বক্স বক্স
বক্স হবে নাকি ভাই? এটা বক্স? ওকে, বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্যামেরাও কিন্তু ভালো আছে।
ক্যামেরা ক্যামেরা গেমিং ফোন, আপনি গেমিং খেলতে পারবেন।
ওকে, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, এটা হচ্ছে ডায়মেনসিটি সাতশো ইউজ করা হয়েছে। ওকে, তারপর
তারপর আমরা একটা আছি Redmi fourteen C, fourteen C আপনি দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, কালার কোয়ান্টিটি দেখেন, আপনি দশ পিস চালু নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
Redmi fourteen C, এর কালার দেখেন এবং কোয়ান্টিটি দেখেন। হুম
দশটা দেখে ভিডিও কল দেখে আপনি নিতে পারবেন।
হুম
এটা আট দুশো ছাপ্পান্ন, camera display everything is also আপনি দেখেন ফ্রেশ কন্ডিশন।
এই যে লেদার এডিশনটাও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ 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 এটাও পেয়ে যাবেন।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আপনার দশ রাখবো, অনলি দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। আমার ভিডিও দেখে আসলে পাঁচশো ডিসকাউন্ট। পাঁচ ভাই করে দেন না ভাই, আজকে করে দেন।
পাঁচশো ভাই। আচ্ছা ঠিক আছে, আপনার ফলোয়ারদের জন্য পাঁচশো টাকা।
ওকে, আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C.
আপনি কালার দেখেন, এই যে কালারও দেখেন, ঠিক আছে, কালারটা দেখেন, পার্পল কালারটা, ব্লু কালার,
Viewers collection দেখেন, এই যে যার যত পিস চাই, এই যে এই কালারটা পার্পল কালার, এই যে ব্ল্যাক কালার, এই যে অনেকে জলপাই কালার বলে থাকেন, এটা আর্মি কালার, সব ধরনের কালারই আছে।
হুম ব্লু কালার,
আর ভাইরা মূলত হচ্ছে পাইকারি সেল করে থাকে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
পাইকারি পাইকারি পেয়ে যাচ্ছে, এই জন্য প্রাইসটা কম পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, আর যারা পাইকারি নিতে চান তারা তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। আপনি যত পিস চান, আপনি দশ পিস বিশ পিস যত পিস চান, আপনাকে আপনি শুধু অ্যাড্রেস দিবেন, আমরা কুরিয়ার পাঠা দিব।
ওকে, কুরিয়ার পাঠিয়ে দেবো। তারপর
তারপর আমরা দেখাচ্ছি Redmi thirteen C four G, এটা ভাইয়া, ঠিক আছে, ফোর জিটা আমাদের কাছে কালারও অ্যাভেলেবেল আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে এবং ক্যামেরা, ক্যামেরা দেখতে সেই গেমিংও আছে, গেমিং খেলতে পারবে।
হুম Redmi thirteen C four জিটা। হুম হুম ওকে, হুম আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, ফুল ফ্রেশ একটা ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
এটা অনলি আপনাকে দিচ্ছি আট হাজার টাকা, আট হাজার টাকা পেয়েছেন, আট দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন সি। হ্যাঁ আরেকটা আমরা দেখাচ্ছি থার্টিন সি ফাইভ জিটা, ফাইভ জি দেখেন আপনার কালার আছে একটা দুইটা তিনটা চারটা কালার আছে, ঠিক আছে।
তারপর ফাইভ জিটা চারটা কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ চারটা কালার, হ্যাঁ অসাধারণ কালার।
এটা গ্লেসি মারে কিন্তু কালারটা অসাধারণ।
তবে আরেকটা দেখেন, এটাও কালার, ঠিক আছে, গ্লেজ, ও পুরো গ্লেজ, ঠিক আছে।
হুম, এটা আরেকটা আছে, ওয়াও, এটা কালোর মধ্যেই কিন্তু।
ফাইভ জি thirteen C five G আট দুশো ছাপ্পান্ন এবং fresh condition, camera, gaming everything সব খেলতে পারবে।
হুম,
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। ফোর জিটা আট হাজার টাকা আর ফাইভ জিটা আট হাজার পাঁচশো, মানে অনলি পাঁচশো টাকা বাড়াইলে কিন্তু ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। হ্যাঁ ফাইভ জিটা পেয়ে যাচ্ছেন,
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশনে আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে, বক্স চার্জার সহ।
আমাদের সব আছে। হ্যাঁ অবশ্যই সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, বক্স আছে, বক্স চার্জার এভরিথিং সব পাচ্ছেন। তারপর আরেকটা আছে রেডমি টুয়েলভ, ঠিক আছে, এটা কিন্তু অসাধারণ একটি ফোন, আট দুশো, এটা সরি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ওটা কিন্তু বুস্ট করা, এটা হচ্ছে চার একশো আঠাশ, চার একশো অরিজিনাল র্যাম রোম যেটা ওইটা, এটা পাচ্ছেন আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর রেডমি টুয়েলভ। হুম এটা হচ্ছে চার একশো আঠাশ, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকার দুইটা কালার আছে আমাদের কাছে, দুইটা কালার হবে, বক্স চার্জার এভরিথিং সব পাচ্ছেন, fresh condition, hundred percent fresh condition.
ওকে, এটা হচ্ছে চার একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু অরিজিনাল ফোন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ চার একশো আঠাশ, ঠিক আছে, অরিজিনাল আপনার র্যাম রোম, ঠিক আছে। তারপর একটা হচ্ছে রেডমি এ ফাইভ, ঠিক আছে, হ্যাঁ এ ফাইভ পেয়ে যাচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি এবং গেমিং প্রসেসর এবং ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ আছে, এটা অনলি নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন,
ওকে, তারপর হুম রেডমি এ ফাইভ মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, পাইকারি দামে পেয়ে যাবেন।
পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমরা আরেকটা দেখাচ্ছি Note eight Pro, Note eight Pro, ঠিক আছে,
Okay, Redmi Note eight Pro, হুম এটা হচ্ছে আট আট দুশো ছাপ্পান্ন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
আট দুশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন, ফ্রেশ কন্ডিশন এবং গেমিং ফোন, আপনি গেমিং খেলতে পারবেন, ক্যামেরাও সেই ভাই, ঠিক আছে, রেডমি ক্যামেরার কথা বলতে হয় না ভাই, ঠিক আছে।
হুম এই যে ভিউয়ার্স, ক্যামেরাটা কিন্তু অস্থির ক্যামেরা। ওকে, হুম
তারপর এটা আমরা রাখছি আপনার আট হাজার পাঁচশো টাকা জানেন,
এটা কিন্তু মেন কথা Helio G ninety T processor use করা হয়েছে, যারা নিতে চান নিতে পারেন।
জি না যেটা প্রসেসর, ঠিক আছে,
ভাই কালার আছে এটার?
হ্যাঁ কালার আছে অ্যাভেলেবল, কালার আছে, বক্স সহ চার্জার সহ এভরিথিং সব পাচ্ছেন, আর আট হাজার পাঁচশো টাকা।
কালার আছে, বক্স তো। ওকে, কত রাখবেন তাহলে? আট হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
তারপর আমরা দেখছি Note eight, only Note eight দেখেন, নোট এইট আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন এবং ক্যামেরা দেখেন, প্রসেসর এভরিথিং is gaming, ঠিক আছে।
রেডমি নোট এইট, হুম ওকে,
আপনি অনলি অফার প্রাইস আট হাজার টাকা জানেন, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা না কমায় দিতে হবে ভাই, একটু কমায় দিতে হবে একটু, তাহলে কি সাত হাজার আটশো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুশো কমা দিলাম আলিম ভাইয়ের জন্য, দুশো কমা দিলাম, সাত হাজার আটশো টাকা।
ওকে, সাত হাজার আটশো টাকায় Redmi Note eight, এটারও কিন্তু কালার আছে, black colour, blue colour.
Note eight পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এটাও কালার আছে, ব্ল্যাক Colour, সব কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল colour আছে।
Okay,
আরেকটা দেখবেন Redmi Note seven Pro, Note seven Pro দেখেন আমাদের, হ্যাঁ হ্যাঁ গেমিং ফোন, এটা ক্যামেরা একদম মুড়ির মতো চলে ভাই, ঠিক আছে, বলতে হয় না, ঠিক আছে।
Redmi Note seven Pro gaming phone কিন্তু এটাও। ওকে,
শাওমি ফোন আপনি হলেই আপনি দেখেন নোট সেভেন প্রো, তো এটা আপনি অনেক অনেক আগে আগে চলছে অনেক ভাই, এটা মার্কেট কাঁপানো, ঠিক আছে ফোন, এটা আপনি পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
এটা অনেক মানে ভালো পারফরমেন্স পাবেন। সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা রেডমি নোট সেভেন প্রো। এটার কালেকশন কালেকশন আছে কিন্তু viewers.
কালেকশন আছে, হ্যাঁ অনেক কালেকশন আছে।
Okay, হুম
ভিভো Y eleven, ঠিক আছে, ওয়াই ইলেভেন, হ্যাঁ কালার তিনটা চারটা কালার, সব কালার অ্যাভেলেবেল পেয়ে পেয়ে যাবেন, ঠিক আছে।
Vivo Y eleven colour আছে তো তাই না? এই যে তিন চারটা কালারে কিন্তু পেয়ে যাবেন। এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভাইয়া, হ্যাঁ এটা এটা রাখবো পাঁচ হাজার টাকা অনলি জান, অনলি পাঁচ হাজার টাকা অফার প্রাইস দিয়েছে, এত কমে।
ছয় একশো আঠাশের ডিভাইস। কত রাখবেন আজকে? অনলি পাঁচ হাজার টাকা। ভাই এত কমে, এটা কিন্তু পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা,
এটা কিন্তু ভাইয়া মুড়ির মতো চলে, মুড়ি পর্যন্ত কি, হ্যাঁ মুড়ির মতো চলে, কোনো কোনো কমপ্লেন নেই, আমরা যতটা সেল করছি কোনো কমপ্লেন আসে না, ফুল হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ করেছে, বক্স চার্জার এভরিথিং সব পাচ্ছেন, ঠিক আছে।
মুড়ির মতো সেল হয়। ওকে ওকে, ফুল ফ্রেশ হবে তাই না? এভরিথিং সহ মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকা অনলি। যারা লো বাজেটে চাচ্ছেন তারা অবশ্যই ফোনটা নিতে পারেন, নিতে পারেন।
এই ফোনটা নিতে পারেন।
তবে আপনাদের যে ভিভো ওয়াই সতেরো, এটারও কালার আছে, হ্যাঁ হ্যাঁ এটাও কালার আছে, দেখেন অ্যাভেলেবেল তিনটা চারটা কালার আছে আমাদের কাছে।
তারপর ভিভো ওয়াই সতেরো, হুম তিন চারটা কালার আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা যান, আট দুই ছাপ্পান্ন ব্র্যান্ড, ঠিক আছে,
ওকে, আট আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা ইতিহাসে সেরা প্রাইস আছে।
বাইরে ভাই ইতিহাসে সেরা প্রাইস, মানে এই দামে কিন্তু কেউ দিতে পারবে না,
এই বাজেটে যাদের লো প্রাইস বাজেট, তাদের লো লো প্রাইসের বাজেট তারা অবশ্যই আসতে পারেন এবং কালার আছে available, box charger Everything সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
available. ওকে, এই ফোনগুলো কিন্তু ভিউয়ার যারা ভিডিওটি বাইরে থেকে দেখছেন, ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
এই কিন্তু ভাই স্টক কিন্তু সীমিত ভাই, স্টক সীমিত, হ্যাঁ অবশ্যই স্টক সীমিত, কারণ হট প্রাইস দিচ্ছি তো স্টক সীমিত, আপনি যদি চান অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন করবেন, ঠিক আছে।
ওকে ওকে, তারপর
তারপর আমরা দেখছি আরেকটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ ওয়াই উনিশ কিন্তু আমাদের দেখেন ফ্রেশ কন্ডিশন এবং অফার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনার, অফার প্রাইস পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
ভিভো ওয়াই উনিশ, সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, কইরা দেন কইরা দেন।
যে আলিম ভাইয়ের ভিডিও, এই জন্য আমি পাঁচশো ডিসকাউন্ট যান, সাত হাজার টাকা অনলি।
ওকে, সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় কিন্তু ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন।
ইয়েস। তারপর আমরা আরেকটা দেখছি Vivo V twenty S, V twenty S Y twenty S, sorry Y twenty S কিন্তু কালার আছে দেখেন, অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, আরও কালার আছে, আপনি দেখলে দেখতে পাবেন।
Vivo V twenty Y twenty S, Vivo Y twenty S. হুম ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে সাত আট রাখবো, হ্যাঁ সাত আটশো, সরি সাত আটশো, fresh condition, box charger everything সব পেয়ে যাচ্ছেন।
কত রাখবেন আজকে? সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকায় Vivo Y twenty S.
এবং এগুলো ভাই গেমিং গেমিংয়ের জন্য এবং ক্যামেরা কিন্তু বেস্ট বেস্ট camera, ঠিক আছে।
Okay, best camera, ওকে, নিতে পারেন।
তারপর আমরা একটা দেখাচ্ছি S one, Vivo S one দেখেন আমাদের কাছে কালার আছে, অনেক কালার, প্রোডাক্ট হিউজ পরিমাণ আছে।
হুম
আট দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন, এটা বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন, এটা সাত হাজার দুশো টাকা অনলি, অনলি সাত হাজার দুশো, অস্থির লেভেলের ক্যামেরা, এটা হ্যান্ডি হ্যান্ডি ফোন, ঠিক আছে, দেখতে হবে হ্যান্ডি ফোন।
ওকে, মাত্র সাত হাজার দুইশো। এটার ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। ফোনটা অফ আছে, নাহলে আমরা দেখা দিতাম। হ্যান্ডি একটা ডিভাইস, বক্স চার্জার সহ তো।
হ্যাঁ অবশ্যই বক্স চার্জার সহ আছে,
আর এটা হচ্ছে in display finger, super AMOLED display এবং ক্যামেরা ফ্রেশ পেয়ে যাবেন।
display
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, মাত্র সাত হাজার দুইশো।
ছাপ্পান্ন, আমরা হ্যাঁ সাত হাজার দুশো। আমরা আরেকটা দেখেছি S one pro, Vivo S one pro, আমাদের হিউজ পরিমাণ আছে, আরও আছে, আপনার কয়টা লাগবে, ঠিক আছে, নিতে নিতে পারবেন।
Vivo S one pro, হুম ওকে, যার যত পিস চাই নিতে পারবে।
আট দুশো ছাপ্পান্ন fresh condition, box charger everything সব পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
হুম সাত হাজার পাঁচশো, দুশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার তিনশো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আলিম ভাইয়া বলছে সাত হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, S one pro পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, সাত হাজার তিনশো টাকায় Vivo S one pro.
তারপর অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে দ্রুত ভাই, Stock সীমিত, ঠিক আছে।
Okay, ভিডিওটি দেখা মাত্র অর্ডার কনফার্ম করবেন কিন্তু ভিউয়ার, এক সপ্তাহের offer.
তাহলে ভিভো ভি পনেরো, V পনেরো, হ্যাঁ হ্যাঁ V পনেরো পাওয়ার Selfie camera, এটা আরেকটা দেখেন fresh condition এবং ইয়াটাতে কালারটা দেখেন, ঠিক আছে, কালারটা দেখলে মনে হচ্ছে এখনই নিয়ে নেন, ঠিক আছে,
হুম Vivo V fifteen, pop up selfie camera device. Okay হুম ওকে ওকে, এটা কালার হচ্ছে বেবি পিঙ্ক, ব্লু কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন।
দুটা কালার পেয়ে যাবেন।
কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা অফার প্রাইস সাত পাঁচ, হ্যাঁ সাত পাঁচ।
সাত পাঁচ। এটার উপর একটু আবদার করবো ভাই, দুইশো টাকা, দুইশো টাকা যান, বেশি না, দুইশো টাকা কইরা দেন, যান ভাই, কইরা দেন, কইরা দেন।
হুম ভাই সব জায়গায় আপনার করলে হয় না তো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, সাত তিনশো, সাত হাজার তিনশো পাইকারি রেট।
ওকে, আজকের অফারে সাত হাজার তিনশো, পাইকারি রেট, পাইকারি রেট কিন্তু ভিউয়ার্স।
তারপর আরেকটা না দেখালে হয় না, ঠিক আছে, ভিভো ভি ফোরটি লাইট, দেখেন কালারটা দেখেন চমৎকার কালার এবং ডিভাইসটা চমৎকার এবং এটা fresh condition, box charger everything সব পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি।
Okay, Vivo V forty lite, এই যে হুম ওকে, ক্যামেরা ভালো পাবে।
হ্যাঁ ক্যামেরা তো অসাধারণ, ঠিক আছে।
ওকে, নয় হাজার পাঁচশো।
এটা আপনি রাখবো নয় পাঁচ যান, নয় হাজার পাঁচশো। ভাই এটা আবদার করবেন না, এটা কোনো আবদার হবে না, ঠিক আছে, এটা আবদার করা যাবে না।
ওকে, আজকের ওকে, এটা এটা আবদার করা যাবে না।
এটা হ্যাঁ হ্যাঁ নিজেতে কমা দিচ্ছি ভাই, নয় পাঁচ কিন্তু হট প্রাইস এটা ভাই, এটা আপনি পুরো মার্কেট চ্যালেঞ্জ দেখেন আছে কিনা কোথাও, ঠিক আছে।
ওকে ভাই, নিজে থেকে কমায় দিছে, নিজে থেকে কমায় দিছে। ওকে, হুম আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা Vivo V forty lite, ঠিক আছে, দুটা কালার দেখেন, ওইটা কালার এটা কালার ফুল ফ্রেশ কন্ডিশন।
Okay, Vivo V forty lite full fresh আছে। তারপরে ভাই
তারপর আমরা আছি ওপো, ওপো দিকে আসছে ভাইয়া, ওপো এ থ্রি এস দেখেন আপনাদের হিউজ পরিমাণ, ঠিক আছে, কয়টা লাগবে আপনার, ঠিক আছে, কত পিস লাগবে ঠিক আছে নিতে পারবেন।
হুম Oppo A three S, okay, যার যত পিস চাই নিতে পারবে।
এটা কিন্তু কালারও অসাধারণ এবং হ্যাঁ ছয় একশো আঠাশ এটা।
হুম ছয় একশো আঠাশি ডিভাইস না?
তারপরে আপনি এটা কিন্তু এখনো কোনো কমপ্লেন আসে নাই, যত পিস বেচছি মনে হয় কয়েক কয়েকশো পিস বেচছি, এখনো কোনো কমপ্লেন আসে নাই।
ওকে, আজকে কত রাখবেন?
এটা নিতে পারবেন চার তিন চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো। ভাই পাইকারি করে দেন, পাইকারি করে দেন চার হাজার দুইশো।
হ্যাঁ আচ্ছা দুশো করে দিলাম যান, ঠিক আছে, চার হাজার দুশো, চার হাজার দুশো টাকা,
হ্যাঁ এইবার হয়েছে। এত কম ভিউয়ার্স, এত এত কম কি বলবো। এই ফোনগুলো অন্য দোকানে কিন্তু পাঁচ হাজার টাকা করে সেল হয়, আজকে মাত্র চার হাজার দুইশো।
পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, চার হাজার দুশো টাকা অনলি, পাইকারি রেট, ঠিক আছে, পাইকারি রেট, ঠিক আছে।
ওকে, পাইকারি রেটটাই কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে আজকে খুচরা নিলেও পাইকারি রেট। ওকে, তারপরে অপো এ পনেরো এস, হুম আট দুশো ছাপ্পান্ন।
আরেকটা যে এ পনেরো এস, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা যে হ্যাঁ full fresh company, box charger everything সব পেয়ে যাচ্ছেন ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার মাত্র ছয় হাজার তিনশো টাকা অফার প্রাইস।
ওকে, ফুল ফ্রেশ, ছয় হাজার তিনশো, মাত্র ছয় হাজার তিনশো টাকা। ওকে, ছয় হাজার তিনশো টাকা অপো এ পনেরো এস অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপর আমরা দেখাচ্ছি ওপো পনেরো আছে, কালার আছে, যে কালার দেখেন, ঠিক আছে, কালার আছে, হোয়াইট আছে, ব্লু আছে।
ওকে, ওইটা অপো এ পনেরো রয়েছে, হ্যাঁ কালার আছে, এই যে এই যে কালার আছে অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে আমরা দেখাচ্ছি A nine Oppo twenty twenty, আপনি এটা দেখেন আট দুইশো ছাপ্পান্ন, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, আপনি নিতে পারেন ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার এভরিথিং সব পেয়ে যাচ্ছে অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা offer price, offer আজকের জন্য অফার প্রাইস, ঠিক আছে।
হুম Oppo A nine twenty twenty. Okay, এটা র্যাম রোম হচ্ছে হলো আট দুশো ছাপ্পান্ন। হুম মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা Oppo A nine twenty twenty offer price.
তারপরে যে ভিভো এফ পনেরো দেখেন, হ্যাঁ অপো এফ পনেরো, অপো ইন হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার আট দুশো ছাপ্পান্ন, দেখেন ফিঙ্গারপ্রিন্ট অলরেডি ইয়ে এসে রয়েছে, সাত পাঁচ, সাত পাঁচ,
হুম তারপর অপো এফ পনেরো। ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু এই ফোনটা। ওকে, হুম কত রাখবেন আজকে এই ফোনটা? সাত পাঁচ। ওকে, সাত হাজার পাঁচশো টাকা অপো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, স্লিম বডি এবং ক্যামেরাও পাবেন ভালো।
হ্যাঁ ভালো
যারা মানে তো কম বাজেটে একটা ভালো ফ্ল্যাগশিপ ডিভাইস চান, অপো এফ পনেরো এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। এটা মার্কেট প্রাইস আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে।
দেখতে পারেন। আরেকটা আরেকটা দেখতে পারেন আপনার fifty three, Oppo A fifty three, ঠিক আছে,
Oppo A fifty three, হুম এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ছাপ্পান্ন, এটা এর কালার আছে কিন্তু, এটা দেখছেন, এটা এটা অন্য ডিভাইস, হ্যাঁ
এটা কত রাখবেন ভাই আজকে? না, ওইটা অন্য ডিভাইসটা। এ হ্যাঁ, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কত রাখবেন?
এটা সাত পাঁচ রাখবো, সাত পাঁচ।
সাত পাঁচ।
হুম
ওকে, আরো দুশো ডিসকাউন্ট ভাই করে দেন ভাই, করে দেন, দেন ভাই দেন।
ভাই এত ডিসকাউন্ট হয় না, ঠিক আছে, আজকে ডিসকাউন্ট দিন, শুধু ডিসকাউন্টই চলবো, ঠিক আছে, আর ডিসকাউন্ট তিনশো টাকা যান, সাত হাজার তিনশো টাকা,
আচ্ছা, ডিসকাউন্টই করে দেন, যান। ওকে, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা Oppo A fifty three box, box তো?
A fifty three, হ্যাঁ অবশ্যই বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
ওকে, বক্স চার্জার সহ পাবেন।
আর এ ফিফটি ফাইভ দেখেন, Oppo A fifty five আট দুশো ছাপ্পান্ন,
Oppo A fifty five S five G, হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কত রাখবেন আজকে?
এটা আট পাঁচ রাখবো জান, হ্যাঁ আট পাঁচ, ঠিক আছে,
আট পাঁচ। ওকে জান, এটা আর কমাইলাম না, এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা
ওকে, আট হাজার পাঁচশো টাকা। ভাই কিন্তু এমনিতে কমায় দিচ্ছে, তারপরও আমি একশো দুশো টাকা করে কমায় দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে কিন্তু viewers.
কমা দিচ্ছে, ঠিক আছে। তারপর যে এ ফিফটি six দেখেন, Oppo A fifty six colour আছে, হ্যাঁ ফাইভ জি, ঠিক আছে, কালার দেখেন, ঠিক আছে, আরও আপনার কত পিস লাগবে দেওয়া যাবে, ঠিক আছে, নিতে পারবেন।
Okay, Oppo A fifty six five G, কালারগুলো উঠান, হ্যাঁ এই যে ফাইভ জি একটা ডিভাইস। হুম যার যত পিস চাই নিতে পারবেন। হ্যাঁ, কত রাখবেন আজকে এই ফোনটা?
আট হাজার টাকা ভাইয়া, অনলি আট হাজার টাকা, ঠিক আছে, বা আর কত কমাবো, ঠিক আছে, কমাইতে কমাইতে এই পর্যন্ত নিয়ে আসছি, ঠিক আছে, আর সাত হাজার আটশো টাকা ভাইয়া যান, ঠিক আছে,
অনলি আট হাজার টাকা। ভাই কিছু কমায় দেন, কমায় দেন ভাই, এটা দুইশো টাকা কমায় দেন, যান যান কমায় দেন, সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকা Oppo A fifty six five G কিন্তু ভিউয়ার্স, দেখ
আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার এভরিথিং সব পেয়ে যাচ্ছেন।
ক্যামেরার বাম্পারেই কিন্তু ফাইভ জি লেখা আছে।
ভাই ফোনটা দেখলে বোঝা যায় যে এটা ভাই একটা গর্জিয়াস ফোন, ঠিক আছে, ভালো একটা ফোন, ঠিক আছে।
ভালো একটা ডিভাইস। ওকে, তারপর
তারপর আমরা Reno two, Oppo Oppo Reno Z,
Oppo Reno Z, Oppo Reno Z in display finger, super AMOLED display এবং মেন কথা মার্কেট প্রাইস এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, in display finger, হ্যাঁ, এটা নয় দিব যান, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আট হাজার পাঁচশো আজকে যে আট হাজার পাঁচশো টাকা
আজকে কত দিবেন ভাই? নয় হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, জান আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। অপো রেনো জেড আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু দেখাই দিছি।
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তারপরে Oppo Reno two Z selfie pop up camera phone.
রেনো টু জেড দেখেন, two Z, two Z, হ্যাঁ, সেলফি Off camera, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আরও কালার চালাও দিতে পারবো, দশ পিস দশ পিস দেবো, বক্স charger everything সব পেয়ে যাচ্ছে, পপ আপ ক্যামেরা, এটা ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবে আপনার নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
Okay, হুম মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z selfie pop up ক্যামেরার ফোন। কালার চাইলে কালার পাবেন।
হ্যাঁ, কালার চাইলে কালার দেওয়া দেওয়া যাবে।
ওকে, তারপর
আর একটা আছে আপনি রিয়েলমি, আমরা চলে আসলাম রিয়েলমি, কিন্তু এটা অবশ্যই হাতের হাতের ইউজ, ঠিক আছে, এটা চারশো সিটি, এটা যে Realme six five pro, five pro, হ্যাঁ হ্যাঁ,
হাতের ইউজড। ওকে, রিয়েলমি ফাইভ I না six I? Five pro, Realme five pro হাতের ইউজড, একদম পিওর হ্যান্ড used phone. ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা পাঁচ হাজার টাকা অনলি, অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, না কম হবে না ভাইয়া, ঠিক আছে, ফিক্সড প্রাইস এটা, ঠিক আছে।
অনলি পাঁচ হাজার টাকা। রিয়েলমি ফাইভ প্রো মাত্র পাঁচ হাজার টাকা। ওকে ওকে, তারপরে
Realme seven, Realme seven five G দেখেন, ঠিক আছে, five G, ঠিক আছে, এটা আট দুশো ছাপ্পান্ন G B fresh condition, box charger everything সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা
Realme Realme seven five G, হুম ফুল ফ্রেশ, আট হাজার তিনশো টাকা। ওকে, আট হাজার তিনশো টাকায় Realme seven five G box,
সব বক্স, ঠিক আছে। আরেকটা আমাদের কাছে রিয়েলমি এইট দেখেন, রিয়েলমি এইট, হ্যাঁ রিয়েলমি এইট ফাইভ জি, এটারও বক্স চার্জ এভরিথিং সব পেয়ে যাচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার টাকা অনলি, মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে।
Realme eight five G মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি Realme V thirty, হ্যাঁ ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, দেখেন আমাদের কাছে কাল এটা যে, হ্যাঁ হ্যাঁ এটা এটা দুটা colour আছে, ঠিক আছে, হ্যাঁ এটা দশ হাজার টাকা রাখবো ভাইয়া, মাত্র দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, বক্স চার্জার সব পেয়ে যাচ্ছে, ওয়ারেন্টি গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকছে, সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে অ্যানাদার পিস দিয়ে দিব, ঠিক আছে।
Realme V thirty five G, okay, হুম এটা এটা Realme V thirty five G, ওকে, মাত্র দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সবকিছু থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি প্রতিটা ফোনের সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। হুম চেঞ্জ পাবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি টেন, ঠিক আছে, ten এ টেন ভাই, ঠিক আছে, দামেও দশ,
Realme ten five G, মানে মডেলও দশ দামেও দশ। ওকে ভিউয়ার্স, মেন কথা রিয়েলমি টেন ফাইভ জি আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকা, বক্স চার্জার।
আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স, হ্যাঁ বক্স চার্জার এভরিথিং সব পেয়ে যাচ্ছে, ঠিক আছে, দশ হাজার টাকা।
একটা আইফোন দেখি,
তারপর আরেকটা আইফোন না দেখাইলে নয়, এটা হচ্ছে আপডেট মডেল, এটা সিক্সটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, হোয়াইট কালারটা, ডেজার্ট কালারটা, দোনোটা কালার আছে আমাদের কাছে।
হুম
এটা অফার প্রাইস থাকছে বিশের নিচে আজকে, বিশেরও নিচে,
বিশেরও নিচে ভাই কেমনে কি ভাই, আসলে দিবেন না মজা করছেন?
না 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 হান্ড্রেড পার্সেন্ট দিব, কিন্তু এটা
এক লাখ বিশ নাকি হুদু সুদা বিশ?
হুদা বিশ ভাই, হুদা বিশ, কিন্তু স্ক্রিন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে এবং দ্রুত অর্ডার নিতে হবে।
হুদা বিশ। হুম
সিঙ্গেল পিস আছে, আপনি সিঙ্গেল পিস এক পিসই আছে ভাইয়া, ম্যাক্স
এক পিসই আছে। ওকে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র বিশ হাজার টাকার কমে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
পেতে।
ওকে, এই এই ফোন সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করতে হবে।
ওকে, তারপরে কিছু
তারপর আমরা এই কিছু বক্স সহ আমরা প্রোডাক্ট দেখাই, ঠিক আছে।
ওকে দেখা দিই। হ্যাঁ, Motorola জি এইটটি ফাইভ।
এটা হচ্ছে আপনার কার্ড ডিসপ্লে বারো দুইশো ছাপ্পান্ন, জি এইটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি, চার্জার আছে, অরিজিনাল চার্জার, এখনো অনলি ওয়ান উইক ইউজ হয়েছে এটা, ঠিক আছে।
ওরে ভাই, এ মানে লেদার এডিশন নাকি?
অনলি, হ্যাঁ লেদার এডিশন, এটা ভাই অলিভ অলিভ কালার বলে, ঠিক আছে, অলিভ কালার।
কালারটা কি ওয়াও! ভিউয়ার্সদের কাছ থেকে আমি কিন্তু দেখা দিচ্ছি। হুম,
এটা পাচ্ছেন আপনি পঁচিশ হাজার টাকা অনলি যান, ঠিক আছে, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে, এক সপ্তাহ ইউজ হচ্ছে Motorola G eighty five.
অনলি এক সপ্তাহ ইউজ করা হয়েছে এটা, ঠিক আছে, এক সপ্তাহ ইউজ হয়েছে জি এইটটি ফাইভ। তারপর আমরা আরেকটা না দেখালি নয়, স্যামসাং লো বাজেটের একটা আছে, এটা হচ্ছে Samsung M eleven, M eleven box, আপনি দেখেন বক্সটা দেখেন, ঠিক আছে, বক্স আছে।
তারপর হুম M eleven, হুম বক্স ওকে, মানে আট হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ডিভাইস।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার করে দিচ্ছি ভাই, ঠিক আছে, হ্যাঁ অফিসিয়াল ডিভাইস। এটাও এটা গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, এটা এক বছর ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, আট হাজার টাকা। ওকে, আট হাজার টাকা। হ্যাঁ, তারপরে
আরেকটা আমরা ফ্লিপ টাচ না দেখাইলে নয়, ঠিক আছে, টাচে কাজ করবে এবং বটনে কাজ করবে, হ্যাঁ অবশ্যই কাজ করবে।
হুম আবার বড় বাটনও কাজ করবে।
Four G supported, voice recorder everything show আছে, বক্স আছে, সাথে চার্জার আছে, ওয়ারলেস চার্জার আছে, দোনো দোনোভাবে চার্জ করতে পারবেন।
হুম,
এই ওয়ারলেস চার্জার আছে, ঠিক আছে, করতে পারবেন।
ওকে, কত রাখবেন আজকে এই ফোনটা?
এটা চার হাজার টাকা অনলি যান, অনলি চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওকে, বাটনও কাজ করবে এবং কি এই পাশে দেখেন টাচও কাজ করবে।
এটা যে অস্ট্রেলিয়ান অফিসিয়াল, দেখেন একটু লোগো একটু দেখেন, ঠিক আছে,
ওকে, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, ভালো একটা ডিভাইস কিন্তু, যারা নিতে চান নিতে পারবেন।
অবশ্যই ভালো। যারা যারা আপনার ফিলিপস ফোল্ডার যারা লাভার তারা অবশ্যই নিতে পারেন এই ফোনটা, ঠিক আছে।
হুম, নিতে পারেন।
তারপর আমরা কিছু দেখাবো ইনএক্টিভ কিছু প্রোডাক্ট, ঠিক আছে, অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা স্যামসাং আমরা দেখাচ্ছি।
ওকে
লো বাজেটে যারা স্যামসাং লাভার তারা অবশ্যই নিতে পারেন। এম জিরো ফাইভ আছে, এফ জিরো ফাইভ আছে, এখনো কোম্পানি স্টিকার লাগানো আছে, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, ঠিক আছে, একবার ইনএক্টিভ, এখনো সিম ঢোকানো হয় না, আপনি ফার্স্ট ঢুকাবেন যদি ফ্রি হবে।
ওকে, অনলি দশ হাজার টাকা করে। ওকে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, ফার্স্ট ইউজার হবেন যদি আপনি কিনেন। ওকে
তারপর আমরা একটু দেখাচ্ছি পোকো, লো বাজেটে যারা পোকো, যারা গেমিং লাভার, যারা গেম খেলতে চান, বাচ্চারা অনেক আছে গেম খেলতে চান, ঠিক আছে, তাদের ক্যামেরা এভরিথিং সব হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবে।
ওকে, inactive Poco C seventy one,
C seventy C seventy one, এটা ছয় একশো আঠাশ আছে, এটা চার চৌষট্টি আছে, চার চৌষট্টি পাবেন দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ যেটা এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
দশ হাজার টাকা, এগারো হাজার টাকা। ওকে, তারপর
আর এটা হচ্ছে আপনার পোকো সি সিক্সটি ফাইভ, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন G B inactive hundred percent authentic, এটা পাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি।
সি সিক্সটি ফাইভ আট দুশো ছাপ্পান্ন, চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, আর ট্যাবটা কত রাখবেন?
ট্যাবটা তো ভাইয়া বলতেই হয়, ঠিক আছে, এটা Samsung original tab A seven, A seven, এটা বক্স আছে, সাথে চার্জার আছে, এভরিথিং সবকিছু আছে।
A seven, হুম, অনলি বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা অনলি দিয়ে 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 দেবো।
মার্কেট প্রাইস কত?
অনেকে মার্কেট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বারো হাজার টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার টাকার ট্যাব আজকে মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন। ওকে
অনেকে আছে যে বাচ্চাদের ক্লাস করে অনলাইনে ক্লাস করাতে হয়, অনেক কাজ করতে হয়, ঠিক আছে, আপনি নিতে পারেন। কিন্তু আপনি যদি এটা অফিসিয়াল কিনতে যান বা ইনটেক কিনতে চান তাহলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
ওকে,
আর আমার কাছে পেয়ে যাচ্ছে অনলি বারো হাজার টাকা।
মাত্র অনলি বারো হাজার টাকা। এটা আজকের কালেকশন।
জি আজকে ক্লাস
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই স্ক্রিন নাম্বারে কল কন্ট্যাক্ট করতে হবে।
ভাই, আপনার শপ address?
আমাদের সব এটা হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার থার্ড ফ্লোর, দোকান নাম্বার আছে পাঁচ ছয়, রয়্যাল electronics.
Okay, Royal Electronics, ঠিক এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের আরেকটা শপ আছে বসুন্ধরা বেসমেন্ট টুতে সাতচল্লিশ নম্বর দোকান, ঠিক আছে।
ভাইদের আরেকটা শপ কোথায় যেন? ওকে।
বসুন্ধরা গেলেও কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে, ওখানে ইনঅ্যাক্টিভ ফোন সেল করে।
ওকে, যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে?
কুরিয়ার অবশ্যই তারা অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং কুরিয়ারে আপনার ফোনটা আপনার হাতে চলে যাবে।
ওকে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে। এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
অবশ্যই সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি, দু বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। আপনি অবশ্যই বক্স।
এই ছিল অবশ্যই রয়্যাল ইলেকট্রনিক্স এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। আর যারা পাইকারি নিতে চান চলে আসতে পারেন।